নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে আমাদের উপর হামলা করা হলো। 16 তারিখে যখন আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিলাম, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল এবং অমর একুশে হলের সাথে আমরা সমন্বয় করে আমরা পুরান ঢাকার কুখ্যাত মাফিয়া সন্ত্রাস হাদি সেলিমকে আমরা পতিত করেছিলাম। সেখানে আমার ডান চোখে একটা ইট লেগেছিল, আল্লাহ বাঁচাইছে আমি অন্ধ হই না, এবং আমার বাম পায়ে একটা রাবার বুলেট লেগেছিল। এরপর আমরা সেখান থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করি। ঘোষণা করার পরিপ্রেক্ষিতে এরপরে এমন হয়েছে যে আমার ডান পাশ বাম পাশ উপরে দিয়ে অনেক রাবার বুলেট গেছে, অনেক গুলি গেছে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। কিন্তু আমরা একটা জিনিস চাইছি যে আজকে যদি ছাত্র সমাজ যদি কোনোভাবে হেরে যায়, তাহলে আমাদের আগামীর বাংলাদেশ আর গড়ে উঠবে না, ভালোভাবে গড়ে উঠবে না। এই দেশ হয়ে যাবে ভারতের একটা করদ রাজ্য। এটা আমরা চাই না। সবসময় আমরা এই বিষয়টা নিয়ে আন্দোলন করেছি এবং কোটার যে যৌক্তিক সংস্কার আমরা চেয়েছিলাম, এই বিষয়ে আমরা আন্দোলন করেছি। কিন্তু এই সরকার একগুঁয়েমির কারণে এবং এই সরকার তার এই প্রভাব প্রতিপত্তি অবৈধভাবে ক্ষমতা দখল করা এবং ক্ষমতা কুক্ষিগত করার যেই তার অপকৌশল ছিল, সে অপকৌশল থেকে ছাত্র সমাজের পালস তারা বুঝতে পারেনি। তারা আমাদের উপরে ভীষণ পরিমাণ অবর্ণনীয় এবং অকথ্য নির্যাতন করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, আমাদের উপর গণহত্যা চালিয়েছে। আমরা আমাদের বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশের প্রতি আমরা প্রতিজ্ঞাবদ্ধ থেকে আমরা আন্দোলন করেছি। সর্বশেষ ছাত্র জনতার এই বিপ্লবে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং আমরা বলতে চাই, আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা মেধা, ঘাম, শ্রম এবং বুদ্ধিবৃত্তিকভাবে আমরা এই দেশকে এগিয়ে নিব এবং আমরা এই বিপ্লবোত্তর বাংলাদেশকে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে বলতে চাই, খুব ভালোভাবে গড়ে তুলব এবং সর্বসাকুল্যে বলতে চাই যে আমাদের যে সংবিধান রয়েছে, এই সংবিধানে যদি কোনো স্বৈরাচার ঢোকার কোনো ফাঁক ফোকর থাকে, সেই ফাঁক ফোকরকে আমরা রাখতে চাচ্ছি না এবং চাচ্ছি সেই ফাঁক ফোকরকে আমরা পাশ কাটিয়ে ভালো একটি সংবিধান যাতে আমাদেরকে, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের এবং যারা বুদ্ধিজীবী রয়েছেন তারা যাতে আমাদেরকে ভালো একটা সংবিধান উপহার দেন।
আচ্ছা, আপনি যে বন্দুকের নালের সামনে মানে আন্দোলন করলেন, আপনি কোটার বিরুদ্ধে আন্দোলন করলেন, আপনি কি কখনো ভয় লাগছিল নাকি আপনি কখনো আতঙ্কে ছিলেন? মানে আপনার লাশ মানে আহত নিহত ওই লোকগুলি মানে কিরকমের আপনি ওদেরকে সহযোগিতা করছেন, মানে হসপিটালে নিয়েছেন না কিরকম সহযোগিতা করছেন ওদের জন্য?
1952 সাল থেকে ছাত্ররা যখন বিভিন্ন যৌক্তিক দাবিতে আন্দোলন করেছে, তারা কখনো ভয় পায় নাই। সেক্ষেত্রে আমিও কোনো ভয় পাই নাই। এবং আপনার কাছে আমি একটা ঘটনা বলি, সেটা হচ্ছে তখন 4ই জুলাইতে, 4ই অগস্টে, সরি, 4ই অগস্টে যখন আমরা শাহবাগে যখন আমরা আন্দোলন করতেছি, তখন আমার একটা ভাই দেখি আমার সামনে তার পুরা এই বুক গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে। তখন আমি তাকে হাসপাতালে নেওয়ার একটা ব্যবস্থা করেছিলাম এবং আমার এই পাঞ্জাবিটা পরা ছিল, আমি তাকে সেখানে যতটুকু পেরেছি তাকে আমি সহযোগিতা করেছি এবং তার চোখের দিকে যখন আমি তাকাইছি তখন দেখি তার চোখে কোনো ভয় নাই, কোনো শঙ্কা নাই, সে কোনো বিপদগ্রস্ত না, কিন্তু সে আহত, কিন্তু তার মধ্যে কোনো ভয় নাই। এই যে একটা ভয়হীন একটা আন্দোলন এবং ভয়হীন একটা পরিবেশ, এই জিনিসটা এখন আমরা সেখান থেকে আমরা ধারণ করেছি এবং আমরা এইভাবেই আগামী বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই।
আপনার নাম কি? আপনি মানে এই যে গণ অধিকার পরিষদের মানে কোন পদ নিয়ে কাজ করতেছেন?
আসলে সমন্বয়ের মাধ্যমে কাজ করতেছি। আমি মুন্সিগঞ্জ জেলা ছাত্র অধিকার পরিষদের দপ্তর সম্পাদক এবং সরকারি বাংলা কলেজের ছাত্র অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি।
নামটা বলেন।
আমার নাম হচ্ছে আনোয়ার হোসেন।
এখন আপনার ফিউচার প্ল্যান কি? আপনি মানে এই যে ছাত্র অধিকার মানে পরিষদ থেকে আপনি কি ভবিষ্যতে মানে কোনো এমপি মন্ত্রী মানে হওয়ার কোনো আপনার টার্গেট আছে?
এমপি মন্ত্রী হওয়ার প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, সে এলাকার জনপ্রতিনিধি হবে, সেটা হোক তার সে সাংসদ, এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান বা উপজেলা ভাইস চেয়ারম্যান বা ইউনিয়ন বা ওয়ার্ডের একজন মেম্বার বা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সবারই স্বপ্ন থাকে। আমি সেই স্বপ্নের বাইরে নই, কিন্তু আমি চাচ্ছি যে এই বাংলাদেশে এমন একটা পরিবেশ তৈরি হোক যেখানে মানুষ সবাই রাজনীতি করতে আসবে এবং একজন কবি, একজন সাহিত্যিক, একজন বুয়েটের স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্ট, সেও যাতে বলবে যে আমিও রাজনীতিবিদ হব। আমি এটাই চাই।
আচ্ছা, আপনি কি ত্যাগের বিনিময়ে বাক স্বাধীনতা ফিরে পাইছেন?
ত্যাগ তিতিক্ষা তো অবশ্যই, ত্যাগ তিতিক্ষা ছাড়া তো কিছু হয় না। একটা প্রবাদ আছে যে ভোগে নয় ত্যাগেই শান্তি। আমরাও সেই ধারাবাহিকতায় আমরাও ত্যাগ তিতিক্ষা আমরা স্বীকার করেছি, ত্যাগ স্বীকার করেছি, এখনও আমরা করছি এবং ভবিষ্যতে আমরা যদি বেঁচে থাকি, যদি আমাদের দেহে যদি প্রাণ থাকে, অবশ্যই আমরা ত্যাগ স্বীকার করব। এবং আমরা বিশ্বাস করি এই ত্যাগ স্বীকারের মাধ্যমেই একটি দেশ, একটি জাতি তার গন্তব্যে পৌঁছে, লক্ষ্যে পৌঁছে এবং সে একটি দেশে গঠন করতে হলে তার ত্যাগ স্বীকার করতেই হবে। ত্যাগ স্বীকার ব্যতীত কেউ কোনো দিন কিছু অর্জন করতে পারে না।
ধন্যবাদ।
ভিতরে।